শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। তা বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ঠাকুরের কৃপায় সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা মোটামুটি ভালো আছি। তো হচ্ছে কি, এখন সকাল কটা বাজে বলো তো? ভোর পাঁচটা, পাঁচটা একটু পার হয়েছে, অল্প পাঁচ দশ মিনিট বাজে। তো আজকে ঘুম থেকে উঠে মনটা একটু খুশি খুশি লাগছে, কারণ কি বলতো, এখন বাসি কাজকর্ম কিচ্ছু হয়নি, রাস্তার ধারে চলে চলে আসলাম। মানে কুয়াশা পড়েছে আজকে, দেখতে পাচ্ছ পিছনটা, এই দেখো ভালোই কিন্তু কুয়াশা পড়েছে আজকে, শীত পড়েছে, মুখে টুকে পড়তেছে শীতগুলো, এমন যেমন ঝরঝর করে মানে শীতগুলো পড়তেছে। যেমন পৌষ মাস, কার্তিক অঘ্রাণ পৌষ মাসে যেমন শীত পড়ে ভোরবেলা, সেরকম কুয়াশা পড়েছে। এত কুয়াশা পড়েছে আজকে প্রথম এবছরে মনে হচ্ছে। তো কুয়াশা পড়া শুরু হয়ে গেছে, ভালো লাগে। আর এখন তো সকাল বললাম এতটা বাজে, বাড়ি গিয়ে এখন কাজকর্ম সারবো, একটু রাস্তার মধ্যে হাঁটাহাঁটি করে নিই। কালকে একটু মাথা ব্যথা ছিল, সেই জন্য একটু ভিক্স দিয়েছিলাম। আর ঘুম থেকে উঠে শুধু চোখ মুখগুলো ধুয়ে রাস্তায় চলে আসলাম। এই হোক, বাড়ি গিয়ে কাজকর্ম সব কিছু সারবো। কালকে জায়রা গিয়েছিলো বিয়ে বাড়ি, দেখে গিয়ে বিয়ে বাড়ি থেকে এসছে কি এসেনি, আসেনি, না আসলে তো দেবার বাবার পূজা করতে লাগবে। তো যাই হোক, দেখতে থাকো পুরো ভিডিওটা, সারাদিনে আজকে কী কী করে, আজকে দিনটা কিভাবে কাটে। তো বাড়ি যাই, বাড়ি গিয়ে টেপি লক্ষ্মীকে ছাড়ি। এই দেখো কি কুয়াশা, তো কুয়াশা দেখার জন্যে, তোমাদেরকে দেখানোর জন্যে এদিকে আসলাম। এই যে চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে কাজকর্মগুলো সারি। আর আজকে কী বার? আজকে হচ্ছে, আজকে সোমবার। হ্যাঁ আজকে সোমবার, বারও ভুলে যাচ্ছি কি কী বার, সোমবার কিন্তু আজকে। চলো যাই বাড়ি। তো বাইরে যখন বের হয়েছি রাস্তায়, সেই জন্য একবারে কুলেখাড়ার শাকগুলো নিয়ে যাই। যে বৃষ্টি আসবে মনে হয়, নাকি হাওয়া উঠেছে সেই।
তাড়াতাড়ি গিয়ে কাজকর্মগুলো সারি।
তো বাড়ি এসে শুধু জানালাটা খুললাম, ওই যে রাস্তা দিয়ে দুটো বউ যাচ্ছে, তো গাছের ফুলগুলো সব তুলে নিয়ে গেল। তো এরকমই করে রাস্তা বেড়ায়, মানে ভোরবেলা করে রাস্তা বেড়ায়, আর যাদের যাদের গাছ আছে, ফুলের গাছ আছে রাস্তার ধারে সব ফুল তুলে নিয়ে যায়। তো রান্নাঘরে আর নতুন ঘরটা হচ্ছে দরজা জানলা খুলে দিয়ে এখন ওই যে লক্ষ্মীকে বাইরে বের করে নিচ্ছি। হ্যাঁ, তো লক্ষ্মী শুয়ে আছে, গিয়ে দেখি ঘরের ভিতরে। তো ওকে এখন বের করছি। ও বের করার সময় এত মানে জ্বালাতন করে না, এখানে ঘাস খায় ওখানে ঘাস খায়, এরকম করে ওকে নিয়ে যেতে লাগে। তারপরে হচ্ছে কি টেপিকেও বের করবো, একে আগে খড়ের পুঞ্জির মধ্যে বেঁধে আসি। তো আমার তো এখনও কোনো কাজকর্ম কিছু হয়নি, কাজকর্ম একটু পরে মানে চালু করবো। এদিকে জেঠি শাশুড়ি উঠান ঝাড়ু দেওয়া হয়ে গেছে, বাড়ির যে বাইরের অংশটা আছে বাইরে বাড়ি বলি আমরা। তো এই যে প্রথমে এই রাস্তাটা ঝাড়ু দিচ্ছে, তো কোনো দিন করে আমার যাও মানে বাইরে বাড়িটা ঝাড়ু দেয়, কোনো দিন করে জেঠি শাশুড়ি ঝাড়ু দেয়, যে আগে ওঠে সেই ঝাড়ু দিয়ে নেয়। তো জেঠি শাশুড়ি যে রাস্তাটা ঝাড়ু দিয়ে নিচ্ছে, আমি উঠানটা ঝাড়ু দিয়ে নেবো, তাহলে হয়ে যাবে, রাস্তা ঝাড়ু দিতে লাগবে না। তো ওই যে দূরে দেখো আমাকে দেখা যাচ্ছে, ওখানে খড়ের পুঞ্জি আছে, ওখানে হচ্ছে কি পুঞ্জির মধ্যে বেঁধে দিলাম, ওখানে পুঞ্জি থেকে খড় খুলে খুলে খাবে, আর খুলে দিতে লাগবে না। তো এখন বাড়ি আসলাম, বাড়ি এসে এই যে টেপি আর টুনিকে এখন ডাকবো, ওদেরকে তুলবো, ওরাও শুয়ে আছে, এত ভোরবেলা না, ওদেরও ওঠার অভ্যাস নেই, মানে আমি তো দেরি করে ঘুম থেকে উঠি আর দেরি করে ওদেরকে বের করি, সেজন্য ওরাও শুয়েছে। ওদেরকে একদম রাস্তার ধারে নিয়ে গিয়ে বেঁধে আসবো। তারপর চলে আসলাম এই ঘরে ছোটো রুমে, ছোটো রুমের দরজা জানলাগুলো এখন খুলে দেবো। তো জানালাগুলো আগে খুলে দিই। তো জানালা দুটো খুলে দিয়ে ওখানে কিছুক্ষণ বসে আছে, আর দেখো দেখা যাচ্ছে একদম কুয়াশা ভর্তি। তো বসে থাকলে তো হবে না, এদিকে কাজকর্মগুলো সারতে লাগবে। তো কাজকর্মে লেগে পড়লাম, বাসি কাজকর্মে। তো এই ঘরে যখন আছে এই ঘরটা আগে ঝাড়ু দিয়ে নিচ্ছে। তো মানে কি বলতো, যা ধুলা হয় একদিনের, একদিন যদি ঝাড়ু দেওয়া না হয় তাতে কিন্তু অনেকটা ধুলা হয়। দেখো কালকে ঝাড়ু দিয়েছিলাম, আজকে সকালবেলা যে ঝাড়ু দিচ্ছি কত ধুলা। তাহলে বলো আমার শ্বশুর শাশুড়িরা তো তেরো চোদ্দো দিন বা ষোলো দিনের মতো থাকার কথা। তো এতদিন যদি ওরা বাইরে থাকে আর ঘর দরজা খোলা না হয় বা ঘরটা ঝাড়ু দেওয়া না হয়, তাহলে ঘরের পরিস্থিতি কীরকম দাঁড়াবে। আর তোমরা দেখবে ঘরের দরজা জানলা যদি দুই দিনের মতো বন্ধ থাকে তাহলে একটা ঘরের ভিতরে কেমন যেন একটা মানে গন্ধ ধরে যায়। তাহলে ভাবো তারা তো মনে করো মাসের অর্ধেকটা দিনই বাইরে কাটাবে, যদি ঘরটা আমি পরিষ্কার না করি ঘরের কি পরিস্থিতি হবে, মাকড়সার জাল টাল ধুলে টুলে দিয়ে একদম ভর্তি হয়ে যাবে। এসে অনেকটাই কাজকর্ম করতে লাগবে, মানে এগুলো পরিষ্কার করতে অনেকটাই সময় লাগবে। তাই আমি পরিষ্কার করে নিচ্ছি প্রত্যেক দিনে। এখন বারান্দায় চলে আসলাম, রান্নাঘরটাও ঝাড়ু দিয়ে নেবো, তার আগে বারান্দাটা ঝাড়ু দিচ্ছি। তো দেবা ওই যে ওখানে খেলা করে প্রত্যেক দিনে বিকেলবেলা করে, তো ওই জায়গাটা মানে বেঞ্চটা ওদিকে সরিয়ে নিলাম, আর এটা আমার নাইটি ছিঁড়ে নিয়েছি।
তো বন্ধুরা ঝাড়ু দেওয়া দিয়ে যে শুরু হয়ে গেল আমার। তো মানে কি আর বলবো, এত বড় একটা বাড়ি রোজ দিনে সকালবেলা পরিষ্কার করতে অনেকটাই সময় লাগে। তো প্রথমে এই রুমটা ঝাড়ু দিয়ে নিলাম। এই ঘর রুমটা একদম ফাঁকাই পড়েছে, তবু ঝাড়ু দিতে লাগে, ধুলাবালি ঘরে হয়। তো তারপরে যাবো শাশুড়ির রান্নাঘরে, শাশুড়ির রান্নাঘরটা ঝাড়ু দিয়ে নিলাম, নিয়ে পুরো বারান্দাটা এখন হচ্ছে কি ঝাড়ু দিয়ে তারপরে মুছে নেব। আজকেও মতি দেখো ওই যে মাটি মাটি দেখতে পাচ্ছ, মতি ওখানে উঠে ওখানে শুয়েছিল। যাই হোক মানে সিঁড়িগুলো এখন ঝাড়ু দিয়ে নিচ্ছে। আর উঠানটার অবস্থাটা তো দেখতেই পাচ্ছ, বৃষ্টির জন্য একদম বৃষ্টি পড়তে পড়তে ভিজা থাকতে থাকতে শ্যাওলাই ধরে গেছে। তো দেবার বাবা বলছিল পূজার আগে আগে উঠানটা লেপে দেওয়ার জন্য। তো আমাকে না বললেও আমি লেপতাম, কারণ কি বলতো এখন লেপা যাবে না। তো এখন আকাশের কোনো ভরসা নেই, কখন বৃষ্টি আসবে কখন রোদ ওঠে কোনো মানে ঠিক নেই। তো কী বলতো ষষ্ঠী বা সপ্তমীর দিন উঠানটা যদি রোদ ওঠে তাহলে লেপে নেবো, আর যদি বৃষ্টি হয় তাহলে তো লেপার কোনো কথাই নেই। যাই হোক পূজার আগে আগে সবাই বাড়ি ঘর দোর সব কিছু গোছায়, সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করবে। মা আসছে বলে কথা, এক বছর পর মা আসছে। তো এখন হচ্ছে কি ঠাকুর ঘরের বারান্দাটা হচ্ছে কি ঝাড়ু দিয়ে নিলাম। আজকেও যা এসে পূজা করবে, জায়ের বাড়ি ঘুরে আসলাম, দেখে আসলাম একটু আগে যে যা উঠেছে কিনা। যা তো অনেক ভোরবেলা ওঠে, চারটা সাড়ে চারটার সময় ওঠে, পাঁচটার দিকে একদম ঝাড়াঝাড়ি সব কিছু কমপ্লিট করে তা পূজা হতে হতে ছটা সাড়ে ছটা বাড়িতে পূজা করে, তারপর আমাদের বাড়িতে আসে। তো উঠানটা এখন ঝাড়ু দিয়ে নিচ্ছি। উঠানের মধ্যে এই যে রোজ দিনে মানে এগুলো যে কিসের মানে কি পোকা এভাবে মাটিগুলো খুঁড়ে খুঁড়ে রাখে, মানে অন্য কোনো নোংরা নেই, যেহেতু বিকেলবেলা করে ঝাড়ু দিয়ে রাখে সেজন্য অন্য কোনো নোংরা থাকে না, শুধু এই যে মাটিগুলো খুঁড়ে রাখে এগুলোই হচ্ছে কি নোংরা। তো বাসি উঠান বলে কথা, বাসি উঠান তো ঝাড়ু দিতেই লাগবে, নোংরা থাক বা না থাক উঠান ঝাড়ু দিতে লাগবে। তো উঠান ঝাড়ু দিয়ে নোংরাগুলো ফেলতে যাব, তার মধ্যে এই যে এই জায়গাটা চোখে পড়লো, এই জায়গায় আমি একটা লাউ গাছ লাগিয়েছি আর শাশুড়ি লাগিয়েছে একটা পুঁই শাকের গাছ। তো এই জায়গাটা মানে গাছ লাগানোর পরে আর পরিষ্কার করা হয় না, দেখো কতগুলো মানে ঘাস হয়েছে আর মানে অনেক কিছু নোংরা নিচে জমে রয়েছে। তো দেখতে কেমন একটা খারাপ লাগে, সেই জন্য আমি ভাবলাম যে পরিষ্কার করে নিই। তো অনেকগুলো লাউ গাছ লাগিয়েছে, কিন্তু তার মধ্যে একটা লাউ গাছ বড় হয়েছে, চালের মধ্যে উঠেছে, আর সবগুলো ওখানে নিচের মধ্যে পড়ে পড়ে আছে। তাই ভাবলাম যে ওগুলো তুলে ফেলি, ওগুলো তো আর বড় হবে না। তো কলপার যেতে এই জায়গাটা না খুবই মানে একদম জঙ্গল দিয়ে ভর্তি হয়ে আছে, দেখতে কেমন লাগে। আর পোকামাকড়ের খুবই ভয়, কি আর বলবো, মানে সাপ টাপের। তো এই জায়গাটা পরিষ্কার করে নিচ্ছি, এখন কিন্তু ভালো লাগছে দেখতে পরিষ্কার করার পর।
তো উঠান টুঠান ঝাড়ু দেওয়া কমপ্লিট, ঝাড়ুটা ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, বস্তাটাও ধুয়ে রেখে দিয়েছি। এখন হচ্ছে কি যে বাসি মানে এগুলো হচ্ছে বাসন, তো এগুলো কলপারে রেখে দিয়েছিলাম, এখন হচ্ছে সকালবেলা মেজে নিলাম, এখন ধুয়ে নিচ্ছি। তো এগুলো করে তারপরে হচ্ছে কি গোয়াল ঘরে গোবর টোবর আছে সেগুলোও ফেলতে লাগবে, আরও অনেক কাজ, মানে কী আর বলবো, মানে সকালবেলা বাসি কাজকর্ম সারতে দেড় কি দুই ঘন্টার মতো লেগে যায়, তারও বেশি লেগে যায়। মানে এত বড় একটা বাড়ি, কয়েকটা ঘর, এগুলো ঝাড়ু দেওয়া দুই মোছামুছি, রোজ দিনে তো ঘরগুলো মোছা হয়ই না, রোজ দিনে ঘর মুছলে তো আরও অনেকটাই সময় লাগবে। তো এখন হচ্ছে গোয়াল ঘরে চলে আসলাম, গোয়াল ঘরে গোবরগুলো ফেলে দিচ্ছি, গোবর হচ্ছে কি গোবরের ভিড়ায় ফেলে দিয়ে আসবো। তারপরে হচ্ছে কি এখন চলে আসলাম বালতিতে জল নিয়ে একটু ফিনাইল নিয়ে নিলাম, জল নিয়ে পুরো বারান্দা আর রান্নাঘরটা মুছে নেবো। রান্নাঘরটা মুছে এই যে আমাদের এই পাশটার বারান্দাটা মুছে নিচ্ছি, তারপর হচ্ছে এই বারান্দাগুলো মুছবো। তো একদিন সময় করে সবগুলো ঘর মুছে নেব। তো সকালবেলা যদি এগুলো করতে মানে অনেকটাই সময় লাগে, এগুলো করতে অনেকটা সময় চলে যায়। আরও যদি ঘর মুছতে যাই তো মনে করো আমার শাশুড়ি মায়ের রান্নাঘর আছে, আর একটা এমনি ঘর আছে, তারপরে ওই পাশে আরও দুইটা রুম আছে, তো সেগুলো মুছতে গেলে আরও আধা ঘন্টার মতো সময় লাগবে। যাই হোক, ওগুলো শুধু ঝাড়ু দিয়ে নিয়েছি। ঘরের ভিতরে যেহেতু লোকজন বেশি একটা নেই সেই জন্য বেশি নোংরা হয় না, যেরকম রাখা হয় ঘরটা ঝাড়ু দিয়ে সেরকমই রয়েছে ঘরগুলো। কিন্তু বারান্দার মধ্যে তো আমরা যাওয়া আসা করি,
সেই জন্য কিন্তু বারান্দাটা নোংরা হয়। মানে কি বলতো, ওই যে জুতার মধ্যে মাটি থেকে সেই মাটিগুলো লাগে, দেখতে খারাপ লাগে। যাই হোক, এখন হচ্ছে কি এগুলো মুছে টুছে নিয়ে তারপরে স্নান টান করবো। স্নান করে যা তো ওদিকে এসে পূজা শুরু করে দিবে একটু পরে। তো মোছামুছি কমপ্লিট করে একটু হাত মুখ সাবান টাবান দিয়ে ধুয়ে এই রান্নাঘরে আসলাম। রান্নাঘরে এসে দেখি ফিল্টারটার ভিতরে না কেমন মানে ওই যে যেহেতু জলগুলো আয়রন থাকে সেই জন্য ফিল্টারটার ভিতরে আয়রনগুলো জমে গেছে, আর নিচের মধ্যে জল জমা হচ্ছে না বেশি করে, সেই জন্য একটু সার্ফ দিয়ে ভালো করে মেজে নিচ্ছি। পাথরগুলো একটু ঘষে ঘষে ধুয়ে তারপরে হচ্ছে কি ট্যাপের জল চলে এসে দেখতে পাচ্ছ, তো ট্যাপের জল দিয়ে দেবো। কলের জলও দেওয়া হয়, ট্যাপের জলও দেওয়া হয়। মানে যেদিন করে ট্যাপের জল দিয়ে একদম কালো আয়রন না বেরোয়, ভালো জল বেরোয়, সেদিন করে আমরা ট্যাপের জলে দিই। তো আজকে ভালো জল এসে সেজন্য ওই ট্যাপের জলে দিয়ে দিলাম। দিয়ে এখন কি বলতো করছি, এটা হচ্ছে আমার শাশুড়ি মায়ের রান্নাঘর। তো রান্নাঘরটা একটু মুছে নিচ্ছি, একদম কাদা কাদা হয়ে গেছে, ওই যে জল পড়ে তারপরে যাওয়া আসা করি কাদা কাদা হয়ে গেছে। রান্নাঘরটা মুছে স্নান করে এসেছি। দেখো স্নান করে এসে বারান্দার মধ্যে বসে আছি। আমার যার আর পূজা কমপ্লিটের দিকে, ঘরের পূজা হয়ে গেল। এখন তুলসী পাতায় পূজা করে তারপরে যাবে বাইরে হরি মন্দির আছে, হরি মন্দিরে গিয়ে পূজা করবে। তো বাড়ির পূজা টুজা সব কিছু কমপ্লিট করে এই যে আসলো। আর যদি মনে করো আমাদের বাড়িতে পূজা না করতো এতক্ষণে যাইদের মানে সকালবেলা খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে যেত। মানে অনেক ভোরবেলা উঠে খাওয়া দাওয়া তাড়াতাড়ি হয়ে যায়, কাজকর্ম তাড়াতাড়ি হয়ে গেলে খাওয়া দাওয়া তাড়াতাড়ি হয়ে যায়।
তো এই যে দেবার জন্যে দুধ গরম করলাম, দেবা দুধের মধ্যে বিস্কুট চুবিয়ে চুবিয়ে খাবে না শোনা।
খিচুড়ি খেতে চাইতেছে আজকে। হুম, বাসি কাজকর্ম সেরে স্নান টান করে এসে বসে আছে, বিছানা টিছানা তুললাম, ঘরটা মুছে নিলাম। দেবা ঘুম থেকে উঠলো, দেবা আজকেও খিচুড়ি খেতে চাইতেছে। তো মুসুর ডাল নেই, মুগের ডাল আছে, ওগুলো বানাবো না। তোর বাবা বাজার যাক, মুসুর ডাল নিয়ে আসুক, তারপরে এখন খিচুড়ি বানাবো। সারাদিন এখন খিচুড়ি খাবে। তো এখন এই যে দুধ আর বিস্কুট খাচ্ছে এই যে। তো চলো এখন বসেই থাকি, বাজার খরচা করে নিয়ে আসবে, তারপরে রান্না বান্না হবে।
তো দেবার বাবা খরচা করে নিয়ে এসছে ঠাকুরের জন্য এই যে কলা, দেবার জন্য একটা ডালিম নিয়ে এসছে, আর হচ্ছে কি এখানে মুসুর ডাল, সুজি, শাক, আর এখানে নিয়ে এসছে মাছ। তো ডাল যেহেতু নিয়ে এসছে, দেখো খিচুড়ি বসিয়ে দিয়েছে, খিচুড়ি আর হওয়ার দিকে। তো আমি একটু ব্যস্ত আছি, সেই জন্য দেবার বাবা দেখে আমাকে শাকগুলো বেছে দিচ্ছে এখন।
তো দেবার জন্যে খিচুড়ি বানালাম আজকে, মুসুর ডালের খিচুড়ি বানালাম। আমার একটুকু মনে নেই, টেপিকে যেখানে বেঁধে রেখেছি ওই জন্যে চিল্লাচ্ছে, বাড়ি থেকে শুনতেছি, তোকে ছেড়ে দেই ওই যেটা। এখানে আমাদের এখানে কলের পাইপ ফেটেছে, এই যে ট্যাপ কলের পাইপ ওখানে ফেটেছে, সব জল ওই পাশ দিয়ে বের হয়ে যাচ্ছে। লক্ষ্মীকেও ভাত দিই, ভাত বসিয়ে দিয়েছি, ভাত আর হয়ে গেছে। কালকে রাত্রেবেলা তো তোমাদের সঙ্গে গল্প করতে করতে এদিকে আমার ভাত বেশি সেদ্ধ হয়ে গেছে, তো ফটাফট বেটে যাই। এবার বাবা এই যে শাক বেছে দিল দেখো, তো শাকটা ধুয়ে নিয়ে ভাত হয়ে গেছে, দেবার জন্য খিচুড়ি বানালাম, ও নাকি এখন খাবে না, তো যে পরে যখন খাবে খাবে। তো শাক বেছে দিয়েছে, এখন ধুয়ে নিয়ে গিয়ে শাকটা বসিয়ে দিয়ে মাছ নিয়ে এসছে, ট্যাংরা মাছ নিয়ে এসছে। তো ট্যাংরা মাছগুলো হচ্ছে কাটবো, তার আগে শাকটা ধুয়ে নিয়ে গিয়ে রাখি। ট্যাংরা মাছের ঝোল করব আজকে, ডাল করব না, দুই দিন ধরে ডাল করছি, মাছও করছি, মানে ডালটা নষ্ট হচ্ছে সেই জন্য।
তো শাকগুলো ধুয়ে এখন আবারও চলে আসলাম কলপাড়ে, আর হচ্ছে কি মাছগুলো নিয়ে আসলাম, তোমাদেরকে ভালো করে দেখানোই হয়নি এগুলো কি মাছ। তো ট্যাংরা মাছ নিয়ে এসছে, আর একটা মাত্র ছিল কই মাছ, ছোট ছোট ট্যাংরা মাছ। তো মাছগুলো এখন কেটে নিচ্ছি। ট্যাংরা মাছের কাটারও কিন্তু খুব বিষ থাকে, হাতের মধ্যে যদি একবার ফুটে যায় না সেই ব্যথা হয়। তো ছাই নিয়েছি, আর এর আগে তো জায়ের বাড়ি থেকে এক ঠোঙা ছাই নিয়ে এসে বেঁধে রেখেছি, ওখান থেকে একটু ছাই নিয়েছি। আর বেশি সময় লাগেনি অবশ্য, ট্যাংরা মাছ কাটতে বেশি সময় লাগে না, তাড়াতাড়ি হয়ে যায়। তো মাছ কেটে বেছে ধুয়ে এই যে দেবাকে এখন খিচুড়ি খাওয়াচ্ছি, ওর খিচুড়ি খাওয়া কমপ্লিটের দিকে। তো খিচুড়ি খিচুড়ি ওকে খাইয়ে দিয়ে তারপরে মাছ ভাজাটা বসিয়ে দেবো। এই যে ট্যাংরা মাছ দেখতেই পাচ্ছ। তো তো বন্ধুরা কী বলতো, বাড়িতে যেহেতু সব লোক নেই, আমরা তিনজনে বর্তমানে আছি, সেই জন্যে সবসময় আমাদের বাড়ির গেটটা বন্ধই থাকে, আর লোক থাকুক বা না থাকুক গেট কিন্তু বন্ধই থাকে। তো রান্না করতে করতে এদিকে পিসা শ্বশুর এসে আমাকে ডাকছে যে বৌমা গেটটা খোলো। আমি বললাম যে কেন? তো দেখি হাতের মধ্যে দা নিয়ে এসে, মানে দাও নিয়ে এসছে। তো আমাদের বাড়ির পিছনে কিন্তু বাঁশবাগান আছে, তো আমরা কিন্তু বাঁশ বিক্রি করি, হ্যাঁ।
তো এই সিজনটায় বেশি বাঁশ বিক্রি হয়, মনে করো আর কয়েকদিন পরে শীত পড়বে, তখন কিন্তু সবাই আমাদের এদিকে লোকগুলো সবাই বাড়ির কাজ করে, মানে বাড়ির বেড়াচাটি এগুলো দেয় বাঁশ দিয়ে। তো শ্বশুর শাশুড়িকে না জানিয়ে এই যে বাঁশ বিক্রি করা হয়েছে, পাঁচটা বাঁশ বিক্রি করে নিয়েছে।
দেখেন পাতলি যে জঙ্গল, সাপ টাপ দেখেন।
তারা অবশ্য বাঁশের টাকা নেয় না, আমরাই নেই।
বন্ধুরা রান্না কমপ্লিট, রান্নাঘর একদম বাসন কোসনে একদম ভর্তি হয়েছে। তো দেখাই কি কি রান্না করছি। হাঁড়িতে রয়েছে ভাত, এখানে মাছের তরকারি করেছি, কি বলে ট্যাংরা মাছ, আর একটা শুধুমাত্র কই মাছ আছে। তো ট্যাংরা মাছের তরকারি, আজকে ডাল রান্না করিনি। দেবার জন্য ডিম সিদ্ধ করেছি। আর এখানে রয়েছে শাক ভাজা, আর এদিকে আছে ওইটা তো দুধ দেবেন, আর এখানে আছে দেবার খিচুড়ি, এই যে একটু খেয়েছে, সারাদিনে খাবে খিচুড়ি। তো দেখো রান্নাঘরের কি অবস্থা। তো এগুলো এখন পরিষ্কার করে নেই।
তো পিসার সঙ্গে সঙ্গে একটু পরে পিসিও আসলো, তারপর আমার ভাসুরকে হচ্ছে কি কাজে নিয়েছে। তো তিনজনে মিলে পিছনে বাঁশ কাটতেছে, আর দেবার বাবা স্নান করে ওদিকে পূজা করলো। আমি এদিকে রান্না বান্না সেরে এই যে রান্নাঘরটা এখন পরিষ্কার করছি। তো কি বলতো, মানে মাঝে মধ্যে বাঁশ বিক্রি হয়, বাঁশ বিক্রি হলে একটু ভালো হয়, মানে এক্সট্রা একটা পয়সা আসে। তো বাঁশের পয়সা কিন্তু দেবার বাবাই নেয়, আমাদের বাড়ি অন্য কেউ নেয় না। তো যাই হোক, ওগুলো পরিষ্কার করে তারপরে হচ্ছে মেজে ধুয়ে নিয়ে এসে দেবাকে স্নান করিয়ে দিলাম। স্নান করিয়ে দিয়ে এই যে দেবাকে বলছি একটু ডালিমের রস করে দিয়ে খাও।
বন্ধুরা এখন দেড়টা বাজে, তো খাওয়া দাওয়া অনেকক্ষণ আগে হয়ে গেছে। দেবা টিভি দেখতেছে, আর আমি এদিকে আসলাম খাওয়া দাওয়া করে শুয়ে আছি অনেকক্ষণ, চোখটা লেগে গেছে। উঠে দেখে দেড়টা বেজে গেছে। তো এখন হচ্ছে কি এদিকে আসলাম, লক্ষ্মীকে দেখো একদম বাড়ির পাশে আজকে বেঁধেছি, ছায়ার মধ্যে দাঁড়িয়েছি। ইস কি রোদ ধরেছে লক্ষ্মীকে, দেখো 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 লক্ষ্মীর লক্ষ্মী পেটটা কীরকম করতেছে এই দেখো। তো লক্ষ্মীকে নিয়ে যাই, নিয়ে গিয়ে জল দিব এখন, জল দিয়ে চল লক্ষ্মী চল। লক্ষ্মী সেই রোদ ধরেছে, পেটটা কেমন করতেছে, লক্ষ্মীর পেট ভরছে আজকে। এই পাশটা না অনেক ঘাস, তো অনেকদিন ধরে ভাবছি যে এই পাশটা বাঁধবো, বাঁধা আর হয় না। তো ওদিকে ট্যাপের জল তো এসছে অনেকক্ষণ আগে, বারোটায় ট্যাপের জল এসছে। কোথায় তো, আয় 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 টেপি আয়, ওই দেখো টেপি ধান ক্ষেতের ভিতরে। আয় টেপি আয় আয় আয়, শিয়াল ধরবে আজকে এদেরকে। ওই যে ট্যাপের জলে গামলা বসিয়ে দিয়েছি, ভাতের মাঠটা নিয়ে এসে একে আগে জল দিয়ে দিয়ে লোক টেপিদেরকে নিয়ে আসি। আয় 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 তুমি আয়। জঙ্গলের ভিতরে ঢুকছে ধান খেতে, এদেরকে আজকে শিয়াল ধরবে। আয়, এই দেখো কোথায়, এই যেগুলো সেই তো বলি কোথায় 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 যে খায় এই টেপি আর টুনিরা। তো বাবা এদিকে আসা যায় না, দেখো তো কি অবস্থা, পেয়ারা গাছগুলো হেলে হেলে আছে, ওদিকে একটা পেয়ারা গাছ ভেঙে পড়েছে। ও এদিকে ঘাস আছে না খুব, ওই জন্য আসে খাওয়ার জন্য। যেদিন শিয়ালে ঘাড় মটকাবে সেদিন ভালো হবে। যাই কে বাড়ি যাও, উল্টে পাশে যাই যা।
এই দেখো পেয়ারা, এই যে একটা পেয়ারা গাছ ভেঙে পড়েছে। যা যা যা, নাও। পেয়ারা গাছ ভেঙে পড়েছে এই যে। যা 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 বাড়ি যা। দুইটা গাছ ভেঙে পড়েছে, একটা পেয়ারা গাছ, একটা সেগুন গাছ। কথা শুনি না কে এগলে। হুম, টেপি টুনিটা বাড়ি না আসে, ওদেরকে বাড়ির দিকে তাড়াই দেয়, ওরা ওদিকে দৌড়ায়। থাক বাড়ি যাই।
তো বিকেলবেলা একটু চা খেয়ে নিলাম, নিমকি নিয়ে এসেছিলো ওর বাবা নিমকি দিয়ে। তো নিমকি খাওয়ার পরে দেবাকে একটু মানে বিকেলবেলা টিফিন করে দিচ্ছি। দুধ আছে যেহেতু দুধ খেতে চাইছি না, সেই জন্য সুজি দিয়ে মানে দুধ দিয়ে একটু সুজি বানিয়ে দেবো। তো একটু হালকা করে সর্ষের তেল দিয়েছি, দিয়ে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। আর কড়াইটার অবস্থা দেখতে পাচ্ছ কীরকম হয়ে গেছে। তো কড়াইটা মানে ভালো করে মাজতে লাগবে। তো এখন থেকে ভাবছি যে দুধ দিয়ে সুজি বানিয়ে খাবো, যেহেতু দুধ খেতে চায় না। আর একজন দিদিভাই অনেক দিন আগে আমাকে কমেন্ট করেছিল যে ওকে দুধ দিয়ে সুজি বানিয়ে খাওয়ানোর জন্য। তো সুজিটাও ভালোবাসে। তো দেখো সুজিটা বানিয়ে নিচ্ছি, যেহেতু সবগুলো দুধ দিয়ে করেছি না, খুবই সুন্দর হয়েছে খাওয়ার। মানে আমি একটু মুখে দিয়ে দেখেছি তো ভালো হয়েছে, ও খেয়ে নিয়েছিল সবগুলো, আর সামান্য একটু বেঁচেছিলো ঢেকে রেখে দিয়েছিলাম। তো ওই সুজি খাওয়ার পরে যে একটু এদিকে ঘুরতে আসলাম দোকানের এদিকে, তারপরে বাড়ি চলে এসেছি। বাড়ি এসে দেখি যায় যে ঝাড়ু বানাচ্ছে, এগুলো হচ্ছে ওই যে কাশফুল ফোটে না, তো ওই যে কাশ মানে কাশফুলের গাছগুলো আছে সেগুলো দিয়ে ঝাড়ু বানাচ্ছে। যাই হোক বন্ধুরা, আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করছি। তো আজকের জন্য এখানে টাটা।